স্যার একটা মামলা করে দেন, স্যার স্যার আজকেই ওয়ারেন্ট করে দেন, স্যার আজকেই মামলা করে দেন। আপনার কাছ থেকে একজনের টাকা ধার নিয়েছে, এই ধারের বিনিময়ে নিশ্চয়তা হিসেবে সে আপনাকে পাঁচ লক্ষ টাকার একটি চেক দিয়েছে। সে যখন ধারের টাকা দিচ্ছে না, তখন আপনি আইনজীবীকে কি বলেন? স্যার একটা মামলা করে দেন, স্যার স্যার আজকেই ওয়ারেন্ট করে দেন, স্যার আজকেই মামলা করে দেন। আসলে চেকের মামলা করার করতে একটু সময় লাগে। সময়টা হলো এরকম, প্রথমত সেই চেকটি নিয়ে আপনাকে একটি ব্যাংকে যেতে হবে। সেটা যেই ব্যাংকের চেক, আপনি সেখানে যাইতে গেলেন, যাওয়ার পরে ব্যাংক আপনাকে টাকা দিল না, কারণ ওই অ্যাকাউন্টে টাকা নাই, অথবা অথবা হচ্ছে যে কোনো কারণেই হোক চেকটি ডিজনার হলো। ডিজনার মানে হচ্ছে ব্যাংক চেকের যে টাকা আছে সেই টাকাটা আপনাকে দিল না, চেকটাকে সম্মান সম্মান করলো না, অনার করলো না। ঠিক আছে, আপনি ব্যাংক থেকে মন খারাপ করে চলে আসলেন। এরপরে যেটা করতে হবে, যেই দিন আপনাকে ডিজনার স্লিপ দিল, অর্থাৎ যেই দিন ডিজনার হয়েছে সেই দিন থেকে শুরু করে তিরিশ দিনের মধ্যে যিনি আপনাকে চেকটি দিয়েছিলেন তাকে একটা নোটিশ পাঠাতে হবে, তাকে একটা লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। কতদিনের মধ্যে? তিরিশ দিনের মধ্যে। দেখা গেল সে তিরিশ দিনের মধ্যে চেকদাতা, অর্থাৎ যিনি আপনার কাছ থেকে ধার নিয়েছিলেন, তিনি আপনার টাকা পরিশোধ করলেন না। তাহলে এই তিরিশ দিন গেল নোটিশ। এই তিরিশ দিনের মধ্যে সে যদি টাকা পরিশোধ না করে, তাহলে পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনার মামলা আপনি যে কোনো সময় করতে পারবেন। বিষয়টা হলো এরকম, মনে করেন চেকটি ছিল জানুয়ারি মাসের এক তারিখ, সেদিন হচ্ছে ব্যাংকে গেলেন, চেকটি ডিজনার হলো। তাহলে জানুয়ারি মাসের তিরিশ তারিখের মধ্যে সে যদি টাকা না দেয়, ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যে, অর্থাৎ পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনি কি করতে পারবেন? মামলা করতে পারবেন। তার মানে মোটামুটি সিক্সটি ডেজ লেগে যাচ্ছে মামলা করার জন্য। আর আমরা আইনজীবীর কাছে এসেই কি বলি? স্যার একটা মামলা করে দেন, চেকের মামলা করে দেন, আজকেই ওয়ারেন্ট বের করেন, আজকেই এই আসামিকে ধরতে হবে, এটা বলি। আসলে না, কম পক্ষে উনষাট দিন লাগবে চেকের মামলা দায়ের করতে। কি বলছি? কম পক্ষে উনষাট দিন লাগবে চেকের মামলা দায়ের করতে। এখন আমি যদি অন্যভাবে চিন্তা করি, কম পক্ষে একত্রিশ দিন লাগবে চেকের মামলা দায়ের করতে। একত্রিশ দিন এবং উনষাট দিন কেন বললাম? কারণ তিরিশ দিন, প্রথম ত্রিশ দিন যেদিন ব্যাংক থেকে চেকটা ডিজনার হলো সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে যদি টাকা না দেয় তাহলে আপনি একত্রিশতম দিনে একত্রিশতম দিন থেকে ষাট দিনের মধ্যে মামলা করতে পারবেন। মানে কমপক্ষে একত্রিশ দিন লাগবে, অর্থাৎ তিরিশ দিন নোটিশে চলে গেল, পরবর্তী তিরিশ দিনের মধ্যে যে কোনো সময় আপনি মামলা করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আমরা আইনজীবীর কাছে এসেই বলি, স্যার একটা মামলা করে দেন, মামলা করে দেন, সে চেকের টাকা পরিশোধ করতেছে না, সে আমার ধারের টাকা দিচ্ছে না, আমার কাছে তার একটি চেক আছে, আপনি মামলা করে দেন। মামলা করতে হলে কমপক্ষে একত্রিশ দিন সময় লাগবে এবং মামলা করার সর্বোচ্চ সময় হচ্ছে ষাট দিন। প্রথম ত্রিশ দিন, দ্বিতীয় তিরিশ দিন। প্রথম তিরিশ দিন হচ্ছে সেজন্য আপনার ধারের টাকা পরিশোধ করে, দ্বিতীয় তিরিশ দিন হচ্ছে ওই তিরিশ দিনের মধ্যে আপনি মামলা করতে পারবেন সে যদি টাকাটা না দেয়।